আমার মনে হয় অনেক শিশুরই সুস্থভাবে বেড়ে ওঠার সময়, এমনকি আমার মাথায়ও অনেক সময় এই প্রশ্নটা এসেছে নিজের ক্ষমতা বা যোগ্যতা নিয়ে, যাকে বলা যায় অন্তর্দ্বন্দ্ব বা আত্মসন্দেহ। এটা অবশ্যই এমন একটা বিষয় যেটা আছে এবং ঘটে আসছে, যার মুখোমুখি সম্ভবত আমিও পড়েছি এবং অতিক্রম করতেও পেরেছি। কিন্তু আমি এই বিষয়ে আপনার দৃষ্টিভঙ্গিও জানতে চাই, কিভাবে একজন এই অন্তর্দ্বন্দ্ব বা আত্মসন্দেহ থেকে মুক্তি পাবে, বিশেষত যুব সম্প্রদায়।
নমস্কার রেজিনা, আমি আনন্দিত যে আপনি বেড়ে উঠেছেন। প্রত্যেকেই তোমাকে বলবে যে নিজের ওপর বিশ্বাস রাখো, নিজের ওপর বিশ্বাস রাখো, কিন্তু আমি বলবো নিজেকে সন্দেহ করো। তোমার জীবনে ভুল বা ঠিক যাই ঘটুক না কেন, প্রথমেই দেখা উচিত হতে পারে আমি এটার কারণ। মনোযোগ দিয়ে লক্ষ্য করো, যদি এটা তুমি না হও তবে অন্যদের খেয়াল করো। তথাকথিত আত্মবিশ্বাসী মূর্খের দল চারপাশে যা কিছু ঘটে চলেছে সব কিছুতেই জড়িয়ে পড়ে। আত্মবিশ্বাস বা যে কোনো ধরনের বিশ্বাস তোমাকে স্বচ্ছতাহীন বা নির্মলতাহীন বিশ্বাস এনে দেবে। এবং আমাদের এই পৃথিবী যে মাত্রায় ক্ষতিগ্রস্ত হয়েছে, আমাদের চারপাশের যে জীবন, সবকিছুই ঘটে চলেছে, তার কারণ এই নির্মলতাহীন বা স্বচ্ছতাহীন বিশ্বাস। যদি তোমার মধ্যে বিন্দুমাত্র সংশয় থাকে, তবে কিছু করার আগে তুমি দশবার ভাববে, তাই নয় কি? তবেই তো এক অনুভূতিপ্রবণ জগৎ গড়ে উঠবে। আমি চাই সকলের মধ্যেই এই সংশয় থাক। যাই হোক, চলে আসি শারীরিক ও মানসিক বিকাশ প্রসঙ্গে। যখন আমরা বেড়ে ওঠার কথা বলি, তখন মানুষের মধ্যে কতগুলি মাত্রা পরিলক্ষিত হয়। সেগুলি হল শারীরবৃত্তীয় বিকাশ, মানসিক বিকাশ। আবার মানুষের মধ্যে আবেগ ও আরও কিছু বিকাশের মাত্রাও দেখা যায়। বেশিরভাগ ক্ষেত্রেই আমরা শারীরবৃত্তীয় বিকাশকেই নিরূপণ করি এবং পরবর্তী সম্ভাবনা হল মানসিক বিকাশের। দেখো, শরীর হলো একটা পার্থিব জিনিস, তাই এর বিকাশ ঘটে একটা নির্দিষ্ট গতিতে। কিছু মানুষের ক্ষেত্রে তা সামান্য দ্রুত অথবা ধীর, কিন্তু তার বিকাশ ঘটে একটা নির্দিষ্ট গতিতেই। কিন্তু মানসিক বিকাশের যে মাত্রা, তা ঠিক পার্থিব পদ্ধতি না, এটা হলো একটা অপার্থিব পদ্ধতি, বেশি নমনীয়, বেশি সঞ্চরণশীল ও অস্পষ্ট। তাই এটা অনেক বেশি দ্রুত বিকাশে সক্ষম শারীরবৃত্তীয় পদ্ধতির চেয়ে। যদি মানুষের এই বিকাশের জন্য নাভিশ্বাস ওঠে, তার প্রধান কারণ তাদের মানসিক বিকাশ শারীরিক বিকাশের থেকে অন্তত এক ধাপ এগিয়ে নয়। যদিও চিরকাল একই জিনিস ঘটে চলেছে, এই গ্রহের ত্রিশ লক্ষ মানুষের সঙ্গে তবুও মনে হয় এই জিনিস এই ব্রহ্মাণ্ডে প্রথমবার ঘটল। তারা অবাক, তারা মর্মাহত এবং আরও অনেক কিছু। তার কারণ শুধুমাত্র তাদের মানসিক বিকাশ তাদের শারীরিক বিকাশের থেকে পিছিয়ে। এটা একটা সমাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ যে আমরা এমন একটা পরিস্থিতি তৈরি করেছি যেখানে প্রত্যেকটি শিশুর মানসিক বিকাশ তাদের শারীরিক বিকাশ থেকে অন্তত এক ধাপ এগিয়ে। যদি তুমি এই একটি জিনিস তোমার জীবনে করো, তুমি দেখবে কোথায় তোমার কৈশোর, কোথায় মধ্যবয়স আর কোথায় বার্ধক্য। তুমি কিছু দ্বারাই আর অবাক হবে না। তুমি জানো কিভাবে এর সঙ্গে মোকাবিলা করতে হবে এবং সেখানে সামান্য ঘটনাতেই কোনো ধাক্কা বা ওঠাপড়া থাকবে না। বর্তমানে মানুষ এমনভাবে বাস করছে যেখানে শিশুদের ডাইপার সমস্যা, কৈশোরে হরমোন সমস্যা, মধ্যবয়স্ক মানুষের মাঝবয়সী সমস্যা, কি সেটা মধ্যবয়স্ক হীনমন্যতা। বৃদ্ধ মানুষরাও অবশ্যই কষ্ট পাচ্ছেন। আমাকে বলো জীবনের কোনো একটা দিক যেখানে মানুষের সমস্যা নেই।
Life is not a problem, life is a certain process. The question is only, have you prepared yourself for the process or not?
যেই জিজ্ঞেস করেন যে গুরু সশরীরে উপস্থিত না থাকলে এটা কি হতে পারে, গুরুর শারীরিক উপস্থিতি হল আসলেই একটা বাধা। কারণ এখন আপনি আমার দিকে দেখবেন, আর যাই হোক না কেন, মনের ধরনটাই যেহেতু এমন, এখানে বসে সে হাজারো বিচার বিবেচনা করছে, এর সবগুলো সচেতনও নয়, তাও আপনার মধ্যে এমন প্রচুর বিচার বিবেচনা চলছে। কারণ একজন ব্যক্তি আছেন বলে। একজন ব্যক্তি মানে তাকে পছন্দ করতে পারেন, অপছন্দ করতে পারেন, তার সঙ্গ চাইতে পারেন, নাও চাইতে পারেন, অনেক ব্যাপার আছে। আমি ভালো কিছু বললে আহা, খারাপ কিছু বললে হুম, এই সবই হবে, তাই না? এই ব্যক্তিটি বসে আছেন বলে উনি কিভাবে বসেন, কিভাবে দাঁড়ান, কি কথা বলেন, কি বলেন না, এই সবকিছুই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। শারীরিক উপস্থিতির কোনো গুরুত্বই নেই আসলে।
If.
যদি শারীরিক উপস্থিতিটাই সব হয়, এটাকে চমক বলে, কৃপা নয়। এটা চমক নয়, এটা কৃপা। এখানে আমি বসে থাকি বা না থাকি একইভাবেই সৎসঙ্গটা পরিচালনা করতে পারি। সমস্যা হলো শুধু আপনি মনোযোগ রাখতে পারবেন না, সেটা আপনার সমস্যা। এখানে এখানে যদি বসে থাকতে চান একেবারে লক্ষ্য স্থির করে, যেমনটা করে আছেন এখন, কোনো ভিডিও অডিও কিচ্ছু না, তাও আমরা সৎসঙ্গটা চালাতে পারি চমৎকারভাবে। কেমন ব্যাপার? শুধু কেউ নেই, তাহলে আমরা করছিটা কি এখানে?
এই সমস্যাটা যেহেতু আপনার আছে, তাই হয় আপনাকে বসতে হয়, নয় ভিডিও চালাতে হয়, নয় অডিও শুনতে হয়। আমি বলছি শুনুন, কোনো ভিডিও অডিও কিচ্ছু না, তাও আমরা লোককে দীক্ষা দিতে পারি, শুধু আপনি বসে থাকতে ইচ্ছুক হলে। কথা শুধু এটাই যে এই একান্ত মনোযোগটা দরকার, ব্যাস এটাই। মনোযোগ ছাড়াও এমনকি আপনার ঘুমের মধ্যে আমরা দীক্ষা দিতে পারি, কিন্তু তখন উপকার হয়তো পাবেন, কিন্তু জানবেন না যে কেন হচ্ছে এটা। ভাববেন যে আপনার কপাল খুলে
যে দেশটা হিমালয় থেকে ইন্দু সাগরের মধ্যে অবস্থিত তাকেই বলা হতো হিন্দু। তো এখানে যেই জন্মেছে সেই হিন্দু। সকলেই জানে যে কোন মিডিয়া কোন পার্টির সঙ্গে আছে, এটা আর সংবাদ নেই, পার্টির প্রচার।
সদ্গুরু, যেটা দিয়ে আমি শুরু করতে চাইছি, আপনার কাছ থেকে জানতে চাইছি যে এই নেশন স্টেট বা জাতিরাষ্ট্রের ধারণাটি মূলত পশ্চিমী ধারণা এবং সেই ধারণা অনুযায়ী চার্চ ও রাষ্ট্রকে দুটি পৃথক অস্তিত্ব হিসাবে ধরে নেওয়া হয়। ভারতে এটা মিলেমিশে গেছে। তো আপনি কি এটা মনে করেন যে ভারতীয় প্রেক্ষাপটে এই জাতিরাষ্ট্রের ধারণাটি পশ্চিমী ধারণা থেকে কিছুটা আলাদা?
দেখুন, প্রথমত ভারতের বুকে আমাদের কোনো চার্চ নেই। আমি বলতে চাইছি যে ওখানে যেরকম চার্চের মতো কোনো সংগঠিত ব্যবস্থা নেই, আমাদের দেশে চার্চের নিজেদের ব্যবস্থাপনা ছাড়া দেখবেন ভারতে খ্রিস্টান চার্চের উপস্থিতি খুব ছোট, কিন্তু তাও বেশ সংগঠিত। কিন্তু এর বাইরে যে তথাকথিত ধর্মের উপস্থিতি, যেটাকে আমরা হিন্দু ধর্ম বলে জানি, সেটা কখনোই কোনো সংগঠিত প্রক্রিয়া ছিল না। সেটার শক্তি, সেটাই এর দুর্বলতা। ওই এক হাজার বছরের বহিঃশত্রুর আক্রমণ ও দখলদারির পরেও হিন্দু জীবনশৈলী যে বেঁচে আছে তার কারণ কেউ জানত না এর মাথাটা কোথায়। তারা যদি জানত যে কোথায় এর মাথা, তাহলে কেটে ফেলত। কোনো একটা মাথা নয়, এটা যেন কোটি কোটি মাথার হাইড্রার মতো। তারা যাই কিছু করুক, এটা বেঁচেই আছে। তো এই চার্চের থেকে রাষ্ট্রকে আলাদা করার ধারণাটি তৈরি হওয়ার কোনো প্রশ্নই ওঠে না এদেশে।
Now we are trying to get organized to counter certain things.
এখন আমরা সংগঠিত হওয়ার চেষ্টা করছি কিছু জিনিসকে প্রতিরোধ করতে, কিন্তু তবুও এটা কোনো সংগঠিত প্রক্রিয়া নয়। প্রথমে আমাদের অবশ্যই এটা বুঝতে হবে যে যখন আমরা ধর্মের কথা বলি, নিজ বৈশিষ্ট্যে ধর্মের অর্থ হল নির্দিষ্ট কিছু বিশ্বাসের প্রথা। ওখানে এক দুই তিন চার পাঁচটি জিনিস আছে যা অবশ্যই বিশ্বাস করতে হবে।
ভারতে এরকম একটা জিনিস দেখান যেটা আপনাকে বিশ্বাস করতেই হবে। আপনার যা খুশি আপনি বিশ্বাস করতে পারেন এবং তারপরেও হিন্দুই থেকে যাবেন, কারণ বরাবর এটা ভৌগোলিক পরিচিতি হিসেবে ছিল। এটা একটা দেশ, যে দেশটা হিমালয় থেকে ইন্দু সাগরের মধ্যে অবস্থিত তাকেই বলা হতো হিন্দু। তো এখানে যেই জন্মেছে সেই হিন্দু। আপনি কি বিশ্বাস করেন বা অবিশ্বাস করেন প্রশ্ন সেটা নয়। একই পরিবারে দু ডজন মূর্তির পুজো করে বিভিন্ন লোক, আবার কোনো কিছুকেই পুজো করে না এরকম লোকও আছে। যে যোগ বা মেডিটেশন করবে সে কোনো কিছুকেই পুজো করে না, কিন্তু তবুও সে একজন হিন্দু, কারণ এটা ভৌগোলিক পরিচয়। পরবর্তীকালে হয় সাংস্কৃতিক পরিচয়। এটা ধর্মের সঙ্গে জড়িত পরিচয় হয়ে ওঠে যখন বাইরের শক্তি তাদের পথ চাপিয়ে দিতে চেষ্টা করে। একমাত্র তখনই আমরা বুঝলাম যে অন্য কিছু করতে হবে, নতুবা আমরা সংগঠিত হওয়ার কথা জানতামই না এভাবে। তো চার্চের বিপরীতে রাষ্ট্রের এই ধারণাটি সত্যি বলতে কি মানুষ অন্য কোনো জায়গা থেকে এনে বসাচ্ছে।
আমি এটা জিজ্ঞেস করছি তার কারণ সাম্প্রতিককালে ভারতে যা ঘটেছে, রাষ্ট্রের সঙ্গে ধর্ম মিলেমিশে গেছে। একজন সন্ন্যাসী দেশের সবচেয়ে জনবহুল রাজ্যটির নেতৃত্ব দিচ্ছেন।
না, এটা কেন হবে? কেন আপনি তাকে সন্ন্যাসী বলে দেখছেন? আপনি কি এটা বলেন যে একজন বিবাহিত মানুষ রাজ্যের নেতৃত্ব দিচ্ছেন? সেটা বলেন কি? আমি বিবাহিত না সন্ন্যাসী সেটা আমার ব্যাপার, তাতে আপনার কি যায় আসে? তো তিনি সন্ন্যাসী বলে আপনি কি তাকে কোনো বিশেষ অধিকার দিয়েছেন? আমি কি লাইসেন্স ছাড়া রাস্তায় গাড়ি চালাতে পারবো? আমি কি আয়কর না দিয়ে চলে যেতে পারবো? আমি আধ্যাত্মিক মানুষ বলে কি আমার আলাদা কোনো সুযোগ আছে? আমি কি টিকিট ছাড়া ভারতীয় রেলে চাপতে পারি? তো কোনো আলাদা সুযোগ নেই। তাহলে কেন নির্দিষ্ট কিছু অধিকার ছিনিয়ে নিতে চাইছেন? আমি যদি ভোট দিতে পারি, নির্বাচনেও দাঁড়াতে পারি, আমি দাঁড়াবো তা নয়, আমার সে ইচ্ছা নেই, কিন্তু কেউ যদি সেটা করতে চায় তাতে কারো কোনো সমস্যা আছে বলে তো দেখি না।
ঠিক। আপনি এটা কিভাবে দেখেন যে রাষ্ট্রের যদি ধর্মের পরিচয় তৈরি হয়, সেটা কি প্রশাসনের ওপর নেতিবাচক প্রভাব ফেলবে না?
দেখুন, এটা আপনি কি করে বলছেন যে আমি কিছু অভ্যেস করি মানে সেটা নিশ্চিতভাবেই আপনার ওপর চাপিয়ে দেব? সেরকম কিছু একেবারেই হয় না। সকলেই কিছু না কিছু অভ্যেস করে, তাই না? কেউ একজন মদ্যপান করেন আর তিনি মুখ্যমন্ত্রী হয়ে গেলেন, তো আপনি কি সন্দেহ করবেন যে তিনি এটা সবার ওপর চাপিয়ে দিতে পারেন? আসলে চাপিয়ে দিচ্ছে, কিন্তু সেটাকে আপনি প্রশ্ন করছেন না। তো কেউ যদি ধ্যান করেন তিনি কি চাপিয়ে দেবেন? নিশ্চয়ই সুপারিশ করবেন। একজন মদ্যপানকারী মদ্যপান সুপারিশ করছেন, যিনি ধ্যান করেন তিনি ধ্যানের পরামর্শ দেবেন, কিন্তু মানুষ নেবেন কিনা সেটা তাদের ব্যাপার।
সদ্গুরু, নির্বাচন ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। চারপাশে কোনো নেতিবাচক পরিবেশ কি আপনি দেখতে পাচ্ছেন?
আমি মনে করি নেতিবাচক ভাব রয়েছে, আর তা মূলত মিডিয়ার মধ্যে।
এটা কেন হচ্ছে?
নেতিবাচক কিছু আমি দেখি না, কারণ প্রতিদিন আমি কয়েক লক্ষ না হলেও অন্তত কয়েক হাজার মানুষের সঙ্গে থাকি। এত যোগাযোগের মধ্যে আমি কোনো নেতিবাচক কিছু দেখি না। কিন্তু আপনি যদি ন্যাশনাল চ্যানেলগুলো খোলেন, আমি সাধারণভাবে ইংরেজি চ্যানেলগুলো দেখি, ওয়াও, যেন মনে হয় সারা দেশে আগুন জ্বলছে। আমি দেশের কোথাও আগুন জ্বলতে দেখছি না, সব জায়গায় অবস্থা স্বাভাবিক। কিন্তু যদি টিভি স্টুডিওর দিকে তাকান, কয়েকটা টিভি চ্যানেলে তো জ্বলন্ত আগুন দেখতে পাবেন। তো দেশ জ্বলছে শুধু টেলিভিশন স্টুডিওতেই, কারণ দুশোরও বেশি সংবাদ চ্যানেল রয়েছে এখানে। কিভাবে তারা তাদের সংবাদ চ্যানেলটিকে চালাবে? দুশো সংবাদ চ্যানেল, কে কটা দর্শক পাবে? তো স্বাভাবিক যে সারা দেশে তারা আগুন লাগিয়ে দিচ্ছে দর্শক টানার জন্য। পুরোপুরি নেতিবাচক হয়নি মিডিয়ার বিবরণী, এখনও তাদের এখনও তাদের মধ্যে কর্তব্যবোধ, অধিকারবোধ এবং দায়িত্ববোধের প্রকাশ রয়েছে। কিন্তু এই যে ভাবমূর্তি তৈরি করা হচ্ছে যে দেশ একেবারে অগ্নিগর্ভ, সকলেই হতাশ বলে যা চালানো হচ্ছে, সেটা একেবারেই সত্যি নয়। আমি ভারতেই বাস করছি, বহু মানুষের সঙ্গে আমার যোগাযোগ রয়েছে এবং আপনাকে বলছি এটা আদৌ তা নয়। যদি বুঝতে চান আমি আপনাকে গ্রামের আশপাশে ঘুরতে নিয়ে যেতে পারি। কেউ ভাবে না আগুন জ্বলছে বলে। এটা ঠিক, তাদের দৈনন্দিন সমস্যা আছে, এটা অগ্নিগর্ভ নয়, দেশ অগ্নিগর্ভ নয়। কিন্তু ওরকম অনুভূতি আমাদের হচ্ছে তার কারণ কিছু লোক উদ্দেশ্য প্রণোদিত হয়ে এই কাজটা করছে, কিছু লোক সেই প্ররোচনার প্রতিক্রিয়ায় ওই কাজটা করছে। এসব তো আছেই, কিন্তু আজ এগুলো অনেক বেশি দেখা যাচ্ছে। তার কারণ সোশ্যাল মিডিয়া তৈরি হয়েছে। সোশ্যাল মিডিয়ার মূল অর্থ হল বেনামি সাংবাদিকতা। আপনাকে যদি নামটাই না দিতে হয় আপনি যা বলছেন বা করছেন তার সঙ্গে, তাহলে আপনি যা খুশি বলতে পারেন, তাই না?
তো আপনি এই নেতিবাচক ভাব শুধু সোশ্যাল মিডিয়াতেই দেখছেন, না অন্য মিডিয়াতেও, মূলধারার মিডিয়া যেরকম?
সোশ্যাল মিডিয়াকে তো জানেনই যে এটা কীরকম, যে কেউ বা সকলেই বলতে পারে তারা যেটা বলতে চায়। কিন্তু পেশাদার মিডিয়াও দুর্ভাগ্যক্রমে একটি নির্দিষ্ট পক্ষ নিয়ে নিচ্ছে। এটা প্রায় এরকম যে আমেরিকা যুক্তরাষ্ট্র গেলে দেখবেন সকলেই জানে যে কোন মিডিয়া কোন পার্টির সঙ্গে আছে। এটা সংবাদ নেই, সকলেই জানে এটা সংবাদ নয়, পার্টির প্রচার। আমরা এখনও তত দূরে পৌঁছায়নি, কিন্তু ধীরে ধীরে এটাকে তারা ওদিকেই নিয়ে যাচ্ছে।